কিরে জেদনি, এক একে চিপস খাইতেছিস, আমাকেও দে।
না না, এইটা আমার চিপস, আমি একাই খাবো।
কিরে জেদনি, তোর চিপস নিয়ে গেল, তুই তো কিছুই করলি না। এখন যতগুলো চিপস আছে সব আমি নিয়ে নিব।
এক মিনিট দাঁড়াও,
আল্লাহ গো, এইটা আমি কি দেখলাম?
তুমি যেন কি বলতেছিলা?
না না কিছু না, আমি গেলাম, আমার চিপস লাগবো না।
আইসে চিপস নিতে, মজাটা বুঝাই দিয়েছি। ভাই ওগুলোকে আমার গেমজাম পাচ্ছে।
কি তোর লগে পোলাপান গ্যাঞ্জাম করে? চল তো দেখি, চল।
আজকে দেখি নি মুজাই হায় রে। ভাই এই হালার পোলারে আমার লগে গেমজাম করছে। ভাই
আল্লাহ গো, আসল গুন্ডাগোর হাত থেকে বাঁচলাম। বাগি।
বাইরে আমার বাড়িতে কাম কাজ নাই, পড়াশোনা নাই, কামাই রোজগার নাই, বয়ে বয়ে খালি খাবার দাও খুব পা।
তোমার নাম আসাদ না? তোমার চাকরি হয়েছে।
দেখছো বাবা, চাকরি পাইছি চাকরি, আমার উপরে গরম দেখাও।
বাবা আয় আমার বুকে, বাবা আমার ভুল হয়েছে, বাবা বুকে।
ও দাদা, তোমার নাম আসাদ না? এখানে আসাদের চাকরি হয় না, আজাদুলের চাকরি হয়েছে। তোমার চাকরি নাই?
হালাই কামটা করলো কি?
ও দেখছ চাকরি না পাইতে কি গরম, বাবার উপরে গরম দেখাও আজকে খারাপ।
ভাইস্তে নতুন মোবাইল কিনলা নাকি?
হ কাকু, আপনি দু আশীর্বাদে একটা কিনছি।
ও এ আমার দুয়াই মোবাইল কিনছে, আমার দোয়া 2 লাখ তো ভিক্ষা হইরে গুলবাই তো না।
তো জেদনি ভাই, তুমি বড় কি করছাও?
আমি বড় হইয়া হেলিকপ্টার চালামু।
হেলিকপ্টার চালাবা? তো কোন ক্লাসে পড়তাছো?
কইটা ছুট ভাই, পিলে পিলে ভর্তি হয়েছিলাম, পিলেতে ফেল করছিলাম, এখন আর পড়াশোনা হইল না, নিয়ত করছি একবার হেলিকপ্টার চালাম।
তোর পোলা আমার পোলারে চুরি করাই গেছে, তোর পোলারে যাতে কালকে আমার পোলার পিছে না দেখি।
আব্বা এই নাও চুরি করা 10 লাখ টাকা।
বাবা কে ওর কথা হই না, বন্ধুত্ব নষ্ট করা যাবো না। শুনো, কালকে আমগর গেদারে না যাই হাতে। ভাই কিছু মনে রেন না, আমার পোলার একটু কয়ে দিয়েন, আমার পোলারে যাতে চুরি বিদ্যা শিখাই দেয়।
গেদা বাস্তের ওয়ালা হি দিস. বন্ধু বন্ধু, আব্বা না আমার গাড়ি কিন দিছে।
তাইলে চল তোর গাড়ি দিয়ে আমরা ঘুরে আহি।
আচ্ছা বন্ধু চল তাহলে আমার গাড়িটা ঘুরে আই.
তাইলে যা তুই তোর বাড়ির থেকে তোর গাড়ি নিয়ে আ।
এই যে আমার গাড়ি। কি বন্ধু গাড়ি কেমন চলে?
ভাই আপনার কাছে কি টাকা নাই? আপনি কি টাকা ইনকাম করতে চান?
হ ভাই, আমার কাছে টিয়া নাই, আমি টিয়া ইনকাম করতে চাই।
আমার জ্ঞান তো কে, যা যাই গিয়ে টাকা ইনকাম হর।
ভাইয়া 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 ভাইয়া, আমার আর আমার গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে।
কি তোদের বিয়ে ঠিক হয়েছে? যাক এবার তো বিয়েটা খাওয়া যাবে।
হ বিয়ে খাইতেই পারবা।
তা তোদের দুজনের বিয়েটা কবে?
ভাইয়া আমারটা 17 তারিখে আর আমার গার্লফ্রেন্ডটা 26 তারিখে।